10 rounds to 12 rounds. কারা কারা 10 মালা পর্যন্ত জপ করেন? 10 মালা পর্যন্ত। কারা কারা 6 মালা পর্যন্ত জপ করেন? 6 মালা পর্যন্ত। তা আপনারা আজকে এখানে এসছেন, একটা সংকল্প নিয়ে যাবেন। আপনারা নিয়ে যাবেন? হ্যাঁ, কারা কারা সংকল্প নিতে চান? আমি কিছু কঠিন সংকল্প দেব না, ঠিক আছে? এত বিশ্বাস রয়েছে তো নাকি নেই? কাদের কাদের বিশ্বাস আছে যে আমি যে সংকল্পগুলো দেব কঠিন সংকল্প নয়? ঠিক আছে, সবাই রাজি? হাত তুলুন দেখি। যারা যারা মালা জপ করছেন না, এক মালা অন্তত তারা জপ করা শুরু করুন, ঠিক আছে? আর যারা যারা যে সংখ্যায় মালা জপ করছেন তার থেকে 2 মালা, 1 থেকে 2 মালা, এক মালাও করতে পারেন বৃদ্ধি, কিংবা 2 মালা, ঠিক আছে? অসুবিধা? কারণ এটাই হচ্ছে আদেশ। শুধু প্রভুপাদের আদেশগুলো কোথায় থেকে এসছে? শাস্ত্রের থেকে এসছে। তিনি আদেশ মন গড়া করছেন না? মন গড়া আমার ইচ্ছে হয়েছে সবাইকে এটা বলতে হবে, সেটা বলছেন প্রভুপাদ? না। ভগবান গীতায় বলছেন যে মনমনা ভব মদভক্ত মজ্জাজি মাম নমস্কুরু। বলছেন তোমার মন আমাকে দাও। সেটা কি আমরা দিতে পেরেছি? না দিতে পারলে অসুবিধা নেই। প্রভুপাদ বলছেন যে জপ করতে করতে মনটা আমাদের ভগবানের দিকে কেন্দ্রীভূত হবে, মন নিবিষ্ট হবে। কখন হবে? যখন আমরা জপ করব ভালো মতো। তাহলে কি হবে? মনটা মন মনা ভব, আমার মনটা ভগবানের চরণে নিবিষ্ট হবে, অতি অবশ্যই হবে, এতে কোনো ভ্রান্তি ভুল নেই, ঠিক আছে? কারা কারা তিলক করেন? যারা ভক্ত 16 মালা জপ করছেন, তিলক করছেন, চেষ্টা করবেন তিলক করা। কারণ তিলক করলে কি হবে? আমাদের শরীরের সংরক্ষণ হবে। আমরা চাই আমাদের শরীরটাকে ভালো করে যত্ন সহকারে রাখা, সবাই চাই কি না? হ্যাঁ, ডাক্তারের কাছে কেন যাই? ডাক্তার হচ্ছে ভগবান আমাদের জন্য। এখন ডাক্তার যেটা বলবে সেটা আমরা করব। তা সব থেকে বড় ডাক্তার কে?
ভগবান সব থেকে বড় ডাক্তার। তো ভগবান পরম্পরার মাধ্যমে এই আদেশগুলি দিচ্ছেন, তোমার শরীর সুরক্ষিত থাকবে কখন? যখন আমরা দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করব। এটা অতি অবশ্যই করা কর্তব্য ভগবত ভক্তের জন্য, তাই না? এই কাজ করলে প্রভুপাদ খুব খুশি হবেন, কারণ আমরা সুরক্ষিত থাকব। কিভাবে সুরক্ষা পাবো আমরা? ভক্তির পথে এগিয়ে যেতে পারবো, এই হচ্ছে সুরক্ষা। আমরা যদি ভক্তি না করি, অসুরক্ষিত। তাই ভগবানের মন্দির হচ্ছে এই দেহটি, সেই দেহটিকে সুসজ্জিত করতে হবে কি দিয়ে? তিলক করার মাধ্যমে। ঠিক আছে না? আপনারা কি মনে করেন, ঠিক আছে? তাহলে আমরা ভক্তি পথ থেকে বিচ্যুতি হবে না আমাদের, বোঝা গেল? এইগুলো করার পেছনে আচার্যদের উদ্দেশ্য যেটা রয়েছে সেটা এখানে বর্ণনা করা হচ্ছে, তাই না? তো সেগুলো আমাদের করা কর্তব্য। এমন নয় যে আমি এটা করার কি দরকার, আমি তো নাম জপ করছি, ঠিক আছে, তাতে কাজ হবে, কিন্তু এটা ইউনিফর্ম, তাই না? আমি যে একজন সোলজার, তা আমি যদি এই সরকারের সোলজার হই, তাহলে আমরা একটা সুন্দর ইউনিফর্ম পরি কিনা? লোকে আমাদের পরিচিতি দেয় কি এই ভদ্রলোকটি হচ্ছে সোলজার, আর্মির লোক, তাই না? তা আমরা ভগবানের আর্মি ম্যান, তাই না? কারা কারা চান ভগবানের আর্মি ম্যান হতে, নাকি বর্ডারে যেতে চান? হ্যাঁ, ভগবানের আর্মি ম্যান হলে আমাদের সব রকমের ফেসিলিটি পাওয়া যাবে, কারণ ভগবান যে অবস্থায় থাকেন সেই অবস্থায় নিজের ভক্তজনেদেরও রাখেন। তা সেটা ভালো। ভগবান হচ্ছেন মালিক, তাই নাকি? মালিক কে, তাই না? আমাদের যা কিছু প্রয়োজনের বস্তু তিনি আমাদের সরবরাহ করছেন, করছেন কি না? জল চাই কোথা থেকে পাচ্ছেন? বাতাস কোথা থেকে পাচ্ছেন? সূর্যের আলো কে দিচ্ছে? এই জমির থেকে ফসল কে দিচ্ছে? এসব ব্যবস্থা কার? সরকারের নয়। কোনো মোদি দিদির সরকার এই কাজ করতে পারবে না। কারা করবে? ভগবানের ভক্তরা সেটা উপলব্ধি করতে পারবে, তাই না? তো সেটা খুব দরকার, ভগবানের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করা, তাই নাকি? So we must express our gratitude है कि नहीं? भगवान के चरण कमल में हमें शरणागति मिले, ऐसी प्रार्थना भगवान से करनी चाहिए। जब हम भगवान के दिव्य नामों का जप करते हैं तो हमारी यही प्रार्थना होनी चाहिए कि हे भगवान, आप अपनी सेवा में हमें नियुक्त कीजिए, नियोजित कीजिए, अन्यथा जीव की असद गति होती है। इस भौतिक जीवन में भी दुखी होते हैं जीव, और इसके पश्चात भी उनका जीवन दुखमय ही होता है। जो कुछ साथ लेकर चलते हैं आगे वही हमें मिलता है। दुख साथ लेकर चलेंगे, आगे भी दुख का द्वार खुला रहेगा। अगर आनंद के साथ रहेंगे तो आगे भी हमारा आनंद का द्वार हमारे लिए खुल जाएगा। सभी को चाहिए ना? हाँ, सबको आनंद का द्वार चाहिए। उस द्वार में प्रवेश करना सभी चाहते हैं, लेकिन उस मार्ग को अपनाने के लिए हमें आचार्यों के पदांक का अनुसरण करना होगा। ठीक है? हरे कृष्णा।